ফাইনালি আমরা ইউরোপে ব্রো, ইউরোপের রোড দিয়ে পার হচ্ছি এখন। জাস্ট লুক ভাই, ইউরোপে ঢুকবো। এমনকি এক সময় চিন্তা করেছি লিবিয়া দিয়ে গেম দিয়ে ঢুকতে হবে, বাট সরাসরি ফ্লাইটে আজকে ভাই ইউরোপের সেনজেন একটা কান্ট্রিতে।
সো গাইস, এখন হচ্ছে বাড়ি থেকে বের হচ্ছিলাম। তো বাড়ি থেকে বের হওয়ার সময় ভিডিওটা করেছিল। তো এই টাইমটা হচ্ছে খুবই খারাপ লাগে, সকলেই তো বুঝতে পারছেন যখন সবাইকে ছেড়ে চলে আসি। তো তারপরে বাড়ি থেকে আমরা গাড়িতে উঠলাম, বন্ধুবান্ধব সবাই আমরা উঠলাম। আমার যে সকল বন্ধুবান্ধব ছিল প্রায় আমরা 10 জনের উপরে, 10 জন 12-13 জনের মতো আমরা চলে এসেছিলাম গাড়িতে করে। সবাই একে একে উঠতেছে অ্যান্ড সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। এই টাইমটা তো মানে বলে প্রকাশ করার মতো না যে এই টাইমে কেমন লাগে। তো তারপরেও যদিও এখন কি করার আছে, যেতে তো হবেই। সবাই বাইরে রয়েছে অ্যান্ড আমি এই মাঝখানে সবার মাঝে, যদিও এটা কোনো ভিডিও করেছিলাম না, বাট ভিডিওটা করেছিলাম যাতে সবাই খুশি হয়, সবারই মন খারাপ। অ্যান্ড এই টাইমটাতে খুবই খারাপ লাগে। আমরা এয়ারপোর্টে চলে আসার পরে করলাম কি, সবার সাথে দেখাশোনা করলাম অ্যান্ড সবার কাছ থেকে, বন্ধুবান্ধবদের কাছ থেকে বিদায় নিয়ে বাবার কাছ থেকে বিদায় নিলাম। অ্যান্ড সব শেষে আমরা ভিতরের দিকে যাব। আমাদের হচ্ছে ফ্লাইট হবে 8টায়, সকাল 8টা 5-এ ফ্লাইট হওয়ার কথা। তো আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। তো এখন প্রায় ভোর 5টা বাজে। এ হচ্ছে আমার বাবা, বাবার কাছ থেকে বিদায় নিয়ে ভিতরে যাব এখন। আমার ছোট ভাই রয়েছে। তো আমি হচ্ছে এখন ফার্স্টে যাব হচ্ছে দুবাইতে, তারপরে যাব হাঙ্গেরিতে। তো আমরা এখন ভিতরের দিকে যাব। আমরা ভিতরে চলে আসলাম অ্যান্ড ভিতরে এসে বাইরে সবাই দাঁড়িয়ে রয়েছে।
ভাইয়া সিল থাকতে হবে, ঠিক আছে? প্যারা নেওয়া যাবে না। তুমি আগে যাও, আগে যাও, আগে যাও, যাও, আগে যাও, আগে যাও,
ভাই এখানে যদিও সকলেই হাসি খুশি বেড়াচ্ছি, বাট এই টাইমটাতে কিন্তু মনটা খুবই খারাপ থাকে, বাইরে সবাই রয়েছে। তো আমরা করলাম কি, টার্মিনাল 1 দিয়ে ঢুকেছিলাম একদম লাস্ট পজিশনে। আমাদের ফ্লাইট হচ্ছে ফ্লাই দুবাই।
চলো।
ফ্লাই দুবাই আমাদের হচ্ছে 8টা 5-এ ফ্লাইট হবে। তো আমরা সামনে যাব। তো গাইস, আমাদের আবারও একটা আমি সুযোগ পেয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য।
এই গাইস, ওরে তো ভাই, আমি তো খাটো বেড়ে গেছি।
সো গাইস, ওদেরকে কিন্তু অনেক রিকোয়েস্ট করে আমি বাইরে গিয়েছিলাম, বাইরে যাওয়ার যদিও অনুমতি নেই। তো এখন হচ্ছে আমরা বাংলাদেশের ইমিগ্রেশন পার করে চলে এসেছি অ্যান্ড আমরা এর ভিতরে ঢুকলাম অ্যান্ড ঢুকে দেখি কি আমাদের যে ফ্লাইট ছিল 8টা 5-এ, ওয়েদার হচ্ছে অনেক খারাপ, যে কারণে ফ্লাইটটা ক্যান্সেল করা হয়েছে। ফ্লাইটটা ক্যান্সেল বলতে ফ্লাইটটা লেটে হবে 2 ঘন্টা 15 মিনিট। আমাদের হচ্ছে 10টা 25-এ ফ্লাইট হবে, এখান থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো আমরা ভিতরের দিকে চলে আসলাম, ওয়েটিং রুম যেখানে আছে, অ্যান্ড ভিতরে এসে সামনে কিছু দোকান আছে, এখান থেকে আমরা চিকেন টিক্কা অর্ডার দিলাম। চিকেন টিক্কা অর্ডার দিয়ে তিনজনে খালাম, যেহেতু তিনজন একসাথে যাচ্ছি। অ্যান্ড সামনে আসলাম। তো সামনে আসার পরে ভাই দেখি এইখানে কালেকশনগুলো সেই রয়েছে সাজানো গোছানো। তো এইখানে চলে আসার পর ভিডিও নিলাম একটু। ভিডিও করতে করতে ভিতরে ঢুকতে যাচ্ছি অ্যান্ড ভিতর থেকে পরে আমাদেরকে বলে দিল যে এখানে ভিডিও করা যাবে না। পরে আমি ওদেরকে বললাম, ওরা বললো সেলফি তোলা যাবে সমস্যা নেই, বাট ভিডিও করলে কথা বললে সমস্যা এখানে, কারণ আমি ভয়েস দিয়ে ভিডিও করতে লাগছিলাম এখানে। তো আমরা এরপরে চলে আসলাম হচ্ছে মানে প্রায় 10টা 25 10টা 20-এর মতো কাছাকাছি বেজে গেছে। এখন আমরা বিমানের জন্য হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের টিকিট চেক করে ভিতরে ঢুকতে দিবে। তো এরপর আমরা সকলে ওয়েট করলাম অ্যান্ড আমাদেরকে বাসে আনা হলো। এয়ারপোর্টে একটা বাসে নিয়ে, বাসের থেকে আমাদের হচ্ছে বিমানে নিয়ে যাচ্ছে এখন। তো সকলেই ভিতরে বসে আছে অ্যান্ড আমার একটা দাদা আমাকে ব্যবস্থা করে দিয়েছিল সামনে বসার জন্য, তো আমার পাশেই আছে, সেও বসে আছে, ভিডিও আমি করতেছি, আমার পাশেই বসে আছে। অ্যান্ড আমরা হচ্ছে বিমানের কাছাকাছি চলে আসলাম। তো এরপর আমরা হচ্ছে বিমানে উঠব। বাংলাদেশ থেকে বিমানটা হচ্ছে অনেক লেটে ছাড়লো ভাই, 8টা 5-এ হওয়ার কথা ছিল, যে কারণে আমরা ভোর রাতে এখানে চলে এসেছি। ভোরে আমরা এয়ারপোর্টে ভিতরে ঢুকেছি। এমনিতেই তো 3 ঘন্টা আগে ঢুকতে হবে, 3 ঘন্টা প্লাস আরও 2 ঘন্টার উপরে লেট হয়েছে, ধরুন আরও 2.5 ঘন্টা, প্রায় 5.5 ঘন্টার মতো আমরা এয়ারপোর্টে সময় কাটিয়েছি। তো এখন হচ্ছে আমরা বিমানে উঠতেছি, এখন আমরা ভিতরে যাব। এইটা হচ্ছে fly Dubai. So guys finally আমরা বাংলাদেশ থেকে এখন চলে যাচ্ছি। বাংলাদেশ থেকে এখন কোথায় যাব? আমরা হচ্ছে এখন যাব দুবাইতে, Dhaka to Dubai first, then ওইখান থেকে আমরা হাঙ্গেরির দিকে যাব। তো ফার্স্টে ভিতরে ঢুকতেছিলাম, একে একে সবাই ঢুকতেছে। ভাই বাংলাদেশ থেকে যখন দুবাইতে যাই ফ্লাইটে কিন্তু অনেক বাঙালি, ফরেনার খুবই কমই থাকে, কারণ আমাদের বাংলাদেশের সাইডে ফরেনার খুবই কম আসে। অ্যান্ড এই সাইড থেকে যে ফ্লাইটগুলো হয় এটা কিন্তু খুবই কম ফরেনার থাকে, বেশিরভাগই আমাদের বাংলাদেশিরা অনেকেই সৌদি দুবাই যাবে। অ্যান্ড হাঙ্গেরির জন্য ভাই আমরা মনে হয় দুইটা ট্রানজিট বা দুইটা বিমানে এসেছি, জাস্ট আমরা তিনজন ছিলাম আজকে। তো আমরা ইতিমধ্যে ঢুকতেছি অ্যান্ড আমার সিটগুলা খুঁজতেছি। আমাদের সিট হচ্ছে 19A 19A আমার seat number, and 19A B C হচ্ছে আমাদের তিনজনের। তো গাইস দেখুন মোটামুটি কিন্তু খুব ভালো পরিবেশ। অ্যান্ড উপরে হচ্ছে আমরা এখন ব্যাগ রাখতে হবে, উপরে আমাদের ব্যাগ রাখার জায়গা আছে। আমরা সবাই যার যার সিটে হচ্ছে বসে গেলাম, তারপরে আমরা সিট বেল্ট পরে নিলাম। এখন হচ্ছে আমাদের এখান থেকে ফ্লাই করবে। তো একটু বাহির সাইডের দিকে দেখাই। বাহির সাইডের ওয়েদারটা হচ্ছে সকাল টাইম তো অনেকটা কুয়াশা ছিল, যে কারণে আমাদের হচ্ছে 2 ঘন্টা লেট হয়েছে। তো অলরেডি কিন্তু আমাদের যে ফ্লাইটা হচ্ছে একটু দেখুন,
ভাই বিকেলে। এইবার দেখো 10:45।
আমরা এখন আস্তে আস্তে হচ্ছে উপরের দিকে যাচ্ছি। কুয়াশার কারণে কিন্তু আশেপাশে কিছুই দেখা যায় না। ফার্স্টে যখন বাস থেকে ভিডিওগুলো করছিলাম আশেপাশের বিমানগুলো দেখা যাচ্ছিল, বাট এখন কিন্তু কুয়াশা, এখন এই গ্লাসের জন্য বাইরে ভালোভাবে দেখাও যায় না। অ্যান্ড আমরা বসেছিলাম হচ্ছে একদম যে বিমানের যে পাখনাটা আছে এই পাখনার পাশে বসেছিলাম, যে কারণে ভালোভাবে ভিডিও করা যাচ্ছিল না, অনেকটা সমস্যা হচ্ছিল। সামনে হচ্ছে যাচ্ছিল আমিরাত, এই আমিরাত বিমানের জন্য আমাদের অনেকটা দেরি হয়। তারপরে আমাদের হচ্ছে এটা রানিং হয়ে যায় অ্যান্ড ফাস্ট, কিন্তু খুব ফাস্ট ফ্লাই করে। এরপরে আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি, অনেকটা কুয়াশা, মেঘ, যে কারণে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তো নিচের দিকে দেখতে গেলে ঢাকা শহর কিছুটা দেখা যাচ্ছে। Good bye Dhaka city. তো আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ফ্লাই করার পরবর্তীতে, মানে বিমান ফ্লাই করার পরবর্তীতে আমাদের হচ্ছে এখানে ফুড নিয়ে আসলো। এখানে আমাদের দিয়েছে কি চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অ্যান্ড সাথে একটা ছোট্ট কাপে এখানে হচ্ছে পানি দেয়। তো আমরা এরপরে সকলেই আস্তে আস্তে যার যার মতো চিকেন বিরিয়ানিটা খেয়ে নিলাম। অ্যান্ড খাওয়ার পরবর্তীতে হচ্ছে অনেক পরে আমাদের কিন্তু কফি দিয়েছিল, আমরা এগুলা খাওয়া শেষ করলাম। অ্যান্ড আমরা দুবাইতে চলে এসেছি, প্রায় 5 ঘন্টা 5.5 ঘন্টার মতো লেগেছে। অ্যান্ড এখন হচ্ছে আমরা বের হব, দুবাই এয়ারপোর্টে আমরা নামতেছি। তো দুবাই এয়ারপোর্টটার ভিউ কিন্তু ভাই সেই, অ্যান্ড আমার মনে হয় যে ওয়ার্ল্ডের ভিতর বেস্ট একটা এয়ারপোর্ট থাকলে সেটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট। তো আমরা এখন হচ্ছে যাচ্ছি, বাসে উঠবো, এখান থেকে বাসে করে আমাদের নিয়ে যাবে। আমাদের তো ট্রানজিট 6 ঘন্টা হওয়ার কথা ছিল, বাট বাংলাদেশ থেকে 2 ঘন্টা লেটে সেরেছে, যে কারণে এখানে ট্রানজিট হবে 2 ঘন্টা কম। তো আমরা এখানে সবাই উঠে গেলাম, যারা যারা এই বিমানে এসেছিলাম ঢাকা থেকে ফ্লাই দুবাইতে করে যারা যারা এসেছি সকলে উঠে গেলাম। একের পর এক বাস আসতেছে অ্যান্ড আমাদেরকে নিয়ে যাচ্ছে।
তো আমরা সকলেই মোটামুটি এখানে আছি, আমরা তিনজন একসাথে আছি। এরপর আমাদের ব্যাগটা পিছে রেখে তারপরে হচ্ছে আমরা সামনের দিকে আমাদের বাস আস্তে আস্তে যাচ্ছে অ্যান্ড আমরা এখন ভিতরের দিকে যাব। তো আমরা এখন হচ্ছে বাস থেকে নেমে পড়লাম সকলেই। দুবাইয়ে যেখানে ফ্লাই দুবাই নেক্সট ফ্লাইটটা যেখানে হবে আমরা সেখানে যাচ্ছি। ভিতরে আমাদের হচ্ছে ঢোকার আগে এখান থেকে ভিডিওটা করেছি। অ্যান্ড আমরা এখন আছি হচ্ছে দুবাইয়ের যে শপিং মল বা মার্কেট যেটাই বলেন সেখানে আছি। এখন আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করার জন্য চেষ্টা করব। অ্যান্ড আমাদের কাছে কিছু বাংলা কারেন্সি আছে, কারেন্সিগুলোকে চেঞ্জ করার চেষ্টা করব, দেখি এখানে কোথায় কি পাই। ফার্স্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মোবাইলগুলো চার্জ দিতে হবে, যে কারণে এখানে অনেকটা প্রবলেম হচ্ছিল। প্রত্যেকটা জায়গাতেই চার্জিং পয়েন্ট আছে, বাট অকেজো অনেক বেশি।
সো গাইজ, আমরা এখন আছি হচ্ছে দুবাই এয়ারপোর্টে। তো আমরা একটু আগে যাই হোক বেশি পণ্ডিতি চুল পাকনামি করতে গিয়ে একটা টাস করে গোয়া মারা খাই গেলাম। দেখুন এই যে আমার পাশে দাদা দাঁড়িয়ে আছে।
আমরা হচ্ছে বাংলা টাকার 1000 টাকা দিয়ে দুবাইয়ের 17 টাকা পেয়েছি, এখানে 17 টাকা। তো আমরা ভাবলাম কিছু কিনে খাবো। তো এখানে গিয়েছি, একটা পিৎজার দাম করলাম, পিৎজা না বার্গার, বার্গার দাম করলাম। তো এটার দাম হচ্ছে 55 দেড়হাম চাচ্ছে, দুবাইয়ের 55 দেড়হাম। তো আমরা 1000 টাকা দিয়ে হচ্ছে পেয়েছি 17 টাকা। তো 55 দেড়হাম যদি কিনতে যাই প্রায় 3 থেকে 4 হাজার টাকার বাস একটা চলে যাবে। তো আমরা দেখুন বাইরে কিন্তু এটা 30-32 টাকা বাংলা টাকার খুচরাতে বিক্রি হয় বা আমরা কিনতে পারি, বাট এয়ারপোর্টে এসে ওদের থেকে এক্সচেঞ্জ করেছি, আমরা পেয়েছি হচ্ছে কত, প্রায় বাংলা টাকা 58 টাকার মতো বা 54 টাকার মতো করে এমনটাই নিয়ে আমাদেরকে দিয়েছে 1 দেড়হাম করে। তো ভিউয়ার্স, আপনারা যারাই এখান থেকে এক্সচেঞ্জ করাতে চান বা টাকা এক্সচেঞ্জ করাতে চান তারা অবশ্যই বাংলাদেশ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে আসবেন বা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এক্সচেঞ্জ করে নিয়ে আসবেন। এইখানে যদি আপনি বাংলা কারেন্সি নিয়ে আসেন তাহলে আপনাদের আমার মতো বা আমাদের মতো এমন করে বাসটা খেতে হবে। তো অবশ্যই সকলে বাংলাদেশ থেকেই চেষ্টা করবেন বাংলা কারেন্সিগুলো যেন আর এই দেশগুলোতে না নিয়ে আসে।
তো দুবাই আমাদের টাইম শেষ, এখন আমরা হচ্ছে দুবাই থেকে বিমানে উঠব। দুবাই থেকে আমরা যাব হচ্ছে হাঙ্গেরি বুদাপেস্ট এয়ারপোর্টে যাব। তো